আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান সামিয়া আবার আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদের সাথে সাধন বিষয়ে আলোচনা করব, যে সাধন দ্বারা নিজেকে ঠিক করতে হবে এবং নিজের আত্মার মুক্তি করতে হবে, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। আমার আলোচনাগুলো অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনুন। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মৎসর্য, যতদিন পর্যন্ত এই রিপুগুলো মানুষের দেহ ও আত্মায় লেগে থাকবে ততদিন পর্যন্ত একজন মানুষকে মানব সুরতেই দেখা যাবে। কিন্তু মানুষটি এই অবস্থায় যতদিন থাকবে ততদিন পর্যন্ত পশুর স্বভাব নিয়েই থাকবে, পৃথিবীতে থাকবে এবং কথায় ছলনা, কাজে কর্মে ছলনা এবং দুনিয়াবি সম্পদের জন্য উঠে পড়ে লাগবে। এমনকি অর্থনৈতিক সম্পদের জন্য মানুষকে খুনও পর্যন্ত করতে পারে। প্রকৃত মানুষ হইতে হইলে কি করতে হবে? একজন কামেল মুর্শিদ ধরতে হবে। কেননা একজন কামেল মুর্শিদ তিনি সাধারণ মানুষের মতো না, অনেকটাই আলাদা। যেমন একজন কামেল মুর্শিদকে ছয়টি রিপু ঘায়েল করতে পারে না, বরং তার কর্মগুণটা তাহার কথা মতোই ছয়টি রিপু চলতে থাকে। তাই বলতে চাই, একজন কামেল মুর্শিদকে ধরতে হবে এবং একজন কামেল মুর্শিদ কি কি সাধনা দ্বারা ছয়টি রিপুকে ভালো করে নিল, আয়ত্ত করে নিল, তাও দেখতে হবে। একমাত্র একজন কামেল মুর্শিদই জানেন। এবার কিছু সাধন নিয়ে আলোচনা করব, কিছু সাধন তত্ত্ব নিয়ে আলোচনা করব। কিছু সাধনার নাম, যেমন রেচক সাধনা, পূরক সাধনা, কুম্ভক সাধনা, চিক সাধনা এবং গুরুর রূপের ধ্যান সাধনা ইত্যাদি। আরও নিজ নিজ মুর্শিদের নাম এবং রূপে নিরিখ রাখিয়া সর্বদা চলার সাধনা। এভাবে চলতে চলতে একদিন আমার তোমার দেহের আত্মা শুদ্ধ হয়ে যাবে। এই সাধনার কায়দা কানুন নিজ নিজ মুর্শিদ বুঝাইয়া দিবেন। কেননা কোনো কোনো ভক্তের কখন কোন সাধনার প্রয়োজন সেই সাধনা দিবেন তোমার আমার মুর্শিদ। নিজ নিজ মুর্শিদের কাছে কখন কোন সাধনা করতে হবে তাহা অবশ্যই জেনে নিতে হবে। যেই সাধনার কথা বলা হয়েছে এই সাধনাগুলো যদি করতে করতে সাকসেসফুল হয়, সেই দিন হবে আমার তোমার দেহের আত্মা শুদ্ধ। আর তখনই মনে করতে হবে যে আমি তুমি দেহ আত্মার মুক্তির রাস্তায় মাত্র দাঁড়াইলাম এবং দাঁড়ানোর পরে জীবনের শেষ সাধনাটি হবে এই মুক্তির রাস্তায় নিজেকে ধরে রাখতে হবে, যেন হেলে ঢুলে না পড়ে যাই। তার মানেই হলো একমাত্র আমার আল্লাহ ছাড়া, আমার রাসূল ছাড়া এই বিশ্বজগতে আমার আর কেহই নাই, আমার আর কিছুই নাই। তবে যদি মুক্তির রাস্তাতে আমরা টিকে থাকতে যাই, মুক্তি আসলে কি তাহাই তো ভালো করে জানলাম না, জানা হলো না। তাহলে একটু সময় নিয়েই জেনে নেই। যেমন রাতের শেষে দিন, তেমনি দিন শেষে আবার রাত। তেমন বেহেস্তের পরে দোজক, আবার দোজকের পরেই বেহেস্ত। বলতে চাই, বেহেস্ত এবং দোজকের মধ্য দিয়ে আরও একটি রাস্তা আছে কিংবা আরও একটি পথ আছে। সেই পথটির নাম হলো আত্মার মুক্তির রাস্তা কিংবা আত্মার মুক্তির পথ, যেখানে গেলে জন্ম এবং মৃত্যুর ভয় থাকে না, স্বাধীন হয়ে যায়। সমস্ত কিছুই হবে, কিন্তু নিজের ইচ্ছায় হবে, যা ইচ্ছা তাই করা যায়। আল্লাহ তাআলার কাছে এই চাই যে, হে আল্লাহ, এই পৃথিবীতে যতদিন বাঁচি, হে আল্লাহ, এই পৃথিবীতে যতদিন বাঁচিয়া, হে আল্লাহ, এই পৃথিবীতে যতদিন বাঁচাইয়া রাখো, হে বিশ্বের সৃষ্টিকারী, হে বিশ্বের পালনকর্তা, তোমার কাছে চাইতেছি যে সমস্ত সাধন সাকসেস কইরা দিও, যে সমস্ত সাধন সাকসেস কইরা দিও। সমস্ত সাধন শেষে মাওলার প্রেমই সর্বশ্রেষ্ঠ পুঁজি। এই প্রেম যেন মাওলার সাথে মিশে যেতে পারি। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।